প্রতিদিনের মতোই শুরু করেছিলাম সিঙ্গাপুরের সকালটা রান্নাবান্না করে, কিন্তু রাতে নামতেই বেরিয়ে পড়লাম এক্সপ্রেশনে। ভাবতে পারিনি singapore শহরের ভেতর এমন একটি জায়গা আছে যেখানে জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে থাকবে পুরনো একটা বাড়ি, আর বাড়ির সামনে থাকবে এক অদ্ভুত মুরগি। আসুন আপনাদের নিয়ে যাই সেই অদ্ভুত অভিজ্ঞতার পথ। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওটা শুরু করলাম singapore সকাল থেকে। সকালে ঘুম থেকে উঠে আসলে আমি একটু চিয়া সিড খাই, বাংলাদেশেও খেতাম, তো ওখানেও সেই রুটিনটা মেনে চলেছি। চিয়া সিড আপনাদের শরীরের জন্য অনেক উপকারী এবং সব থেকে হেল্পফুল হচ্ছে ওজন কমানোর জন্য। একটু কুসুম গরম পানি দিয়ে সাথে একটু লেবুর রস দিয়ে যদি আপনি চিয়া সিড খান প্রতিদিন সকালবেলা, কমপক্ষে মাসে 2-3 কেজি ওজন অনায়াসেই কমে যাবে। এটার জন্য অন্য কোনো ডায়েটের প্রয়োজন নেই। আমরা হচ্ছে বাঙালি, বাঙালি তো খেতে পছন্দ করি সবসময়ের জন্য, তো ওজনটা তো মেনটেন থাকে না যদি আমরা নিয়মিত খাওয়া দাওয়া করি। তবে খাওয়া দাওয়ার মধ্যে যদি এরকম কিছু একটু নিয়ম রুটিন মেনটেন করে চলা যায় তাহলে অনেক হেল্প হয়। চিয়া সিডটা খাওয়ার 10 মিনিট পরে আপনারা যে কোনো নাস্তা করে নিতে পারেন, এটার জন্য কোনো ক্ষতি হবে না। আমিও নাস্তাটা করে নিয়েছিলাম। চলুন তাহলে এবার বাজারটাকে ওপেন করা যাক। আমার হাজব্যান্ড বাজার করে দিয়ে গেছে, এবার রান্না বান্নার পালা। বাজার আগের ধনিয়া পাতাটি নষ্ট হয়ে গেছে। ও হচ্ছে সজনা। আমি সিঙ্গাপুরে এসে প্রথম সজনা চিনছিলাম। এটার মধ্যে মনে হয় বেগুন, এটার মধ্যে হচ্ছে পেঁয়াজ, এটার মধ্যে মাছ নাকি ইলিশ মাছ, আমার সব থেকে প্রিয় মাছ এটা। এটা কি চিনতে পারছেন আপনারা? এটা রূপচাঁদা মাছ। এখানকার মানে এমনি রূপচাঁদা তো আমার খুব প্রিয়, আর এখানকার রূপচাঁদা তো ভীষণ প্রিয়, অনেক মজা এখানকার রূপচাঁদা মাছটা। মাছ কেটে নিয়ে এসেছে, ভালো কাম করছে। আর এটার মধ্যে মনে হয় চাল। ইয়েস, সিঙ্গাপুরে মাছ কেটে তো আনা হয়, কিন্তু এটার গায়ে ছোট ছোট যে আঁশ থাকে এগুলো তো ছাড়িয়ে দেয় না। মেশিনে দিলে এটা কখনো ছোট ছোট আঁশগুলো ছাড়াতে পারে না, এটা অনেক প্রবলেম হয়। যখন ছোট ছোট পিস করে ফেলে তখন তো ওই মাছের মানে পিস ধরে ধরে পরিষ্কার করতে হয়, তখন একটু অসুবিধা হয়ে যায়। যাই হোক, অসুবিধা হলে তো আর কিছু করার নাই, কাজটা তো করতে হবে। এদিকে আমি রান্না বান্না শেষ করে ফেলছি। রান্না বান্নার ভিডিও আমি কখনো নিতে পারি না, কারণ রান্না করতে গেলে করার মধ্যে আমার মোবাইলে পড়ে যায়, এরকম একটা অবস্থা। এদিকে সন্ধ্যা হয়ে গেছে, সারাদিন আর কোনো ভিডিও নেওয়া হয়নি, কি ভিডিও নিতাম একা কাজ। সন্ধ্যাবেলা আমার হাজবেন্ড চলে আসছে কাজের থেকে। হেতি আইসা ভালো কথা, একটা জিনিস আমি বুঝতেছি না, হেতি আয়নার সামনে যে কথা কইতাছে কি লেগে, কি নিজেরা দেখতাছে আর কথা কইতাছে কারো লগে, কার লগে জানি ফোনে কথা কইতাছে বুঝতে পারতাছি না। তবে আয়না দেখে যে কথা কইতাছে কেন, এটা তোমার অবাক লাগতাছে। কি জানি আমার জামাইর আবার ভূতে ধরলো নাকি, আয়নার মধ্যে কাউরে দেখতাছে নাকি কে জানে। যাই হোক, দেখি এইদিকে আবার একটু খেয়াল করলাম জামাই যেন হাতে করে কি নিয়ে এলো, এটা একটু খুলে দেখি কি আনছে। সে চোর হইলো সাধু আছে, প্রতিদিন ফেরার সময় কিছু না কিছু তো আমার জন্য এমনিতেও নিয়ে আসে, আইসক্রিম থেকে শুরু করে বা এমনি কিছু। আজকে একটু উপকারী জিনিসই আনছে, ফল নিয়ে আসছে। ফল তো তার প্রতিদিনের রুটিন, এটা তো সে আনেই, বাকি কিছুই আনে না। এটা দেখে আমার একটু মন খারাপ লাগলো। তবে স্ট্রবেরি দেখে আবার মনটা ভালো হয়ে গেল, কারণ আমার সব থেকে প্রিয় ফল স্ট্রবেরি, অনেকেই জানে। এইদিকে হাজবেন্ড ফ্রেশ হয়ে আসলো, তারপর খাওয়া দাওয়া করে নিয়ে আমরা একটু রাত্রে বের হইলাম। আমরা প্রতিদিনই আমাদের একটা রুটিন থাকে যে মানে খাওয়া দাওয়া করে আমরা রাতে একটু হাঁটতে যাই। তো আমরা যে এলাকাটাতে থাকি ওর আশপাশে একটু ঘোরা মানে ট্রাই করি যে আশপাশে ঘুরে বেড়ানো। তো আজকে একটা অদ্ভুত জায়গায় গেলাম আমরা।
না, এনে সেনে ডিম পেরে সাউন্ডটাই নিয়ে বাইরে
চলো দেখি তারে যাইয়ে,
ও চলে যাবে না।
আসো আসো দেখি কতটা যাওয়া যায়, আসো। আরে মুরগি, এই যে একটা মুরগি কোথা থেকে আসছে নি? উমা, নিয়ে চলো ধরি,
পাগল
নেওয়া যাবে না?
বাংলাদেশ পাইছো
আচ্ছা কেন কি হয়েছে? তো একা একা বসে রয়েছে, জেল হয়ে যাবে কি লেগে?
জেল হয়ে যাবে। উমা,
ও তো কেউ পালা জিনিস না।
এই জায়গায়
কেরম লাগে? হাই, আয় যাবি আমার সাথে? যাবি? তোকে রোস্ট বানিয়ে খাবো তাই। ও চললে তো যাচ্ছে না,
দেবে না তোমার।
ঠোক দেয়
আসো,
কইছি নিয়ে আসলো তোমাকে, তোমার লেগ পিস রান্না করে খাবো আমরা। যাবা? যাবে না। বেতরমুস মুরগি জঙ্গলের মধ্যে এসে ধরছে, ওরা বাগদাসে ধরে লইতে পারে, বুঝবে না কিরম ঠে।
এই জায়গায় ইয়ে নাই।
বাগদাসা নাই,
কি কি পরিমাণ কি দেশে দেখছি ড্রামে ড্রামে গাছ।
এগুলো গাছ, এগুলো লাগানো গাছ, সব জঙ্গল, তা আবার লাগাই থুইছে। অবশ্য ফুলটি সুন্দর আছে, ফুলটি এই ফুলটি সেদিন ওই যে সে মোস্তফা যাওয়ার সময় যে রাস্তা আমরা বাস নামে গেলাম না, ওখানে দেখছিলাম ফুলটি অনেক সুন্দর, যখন অনেক বেশি ফোটে। দেখছো না, মুরগিটার জন্য ফরান ফুটতেছে, মুরগিটা নিয়ে গেলে ভালো হতো।
This is Singapore ভাইয়া।
তো কি হইছে? আলা কত জঙ্গল লাগাইছে এরা বাড়ি ভর্তি।
এই জায়গায় এখানে ওয়ার্কার থাকে বুঝছো?
এদিকে
দাও না
এসব হাউজে কি আর বিদেশিরা থাকে বাবা, তারা তো বড় লোক, কিন্তু এই গাছ দি জঙ্গল গাছ দি লাগাই বইরে লেছে।
মানে এনে কেউ থাকে না, জঙ্গলে
বুতুরে বাতি এই লাইট তো জ্বালায় নাই, বুতুরে বুতুরে দেখা যায় বাড়িতে।
কোনো আলো নাই।
তাই তো বললাম
আমার মেনটেনেন্স হবে এই জন্য
কি টেন্স।
ভেঙ্গে লাভ, ভেঙ্গে আবার নতুন করতে
ও ও মা, এই যে দেখো এই কালারের সাদাটি, সাদাটিও সুন্দর। ওয়াও, ফুলটি সুন্দর আছে এমনি,
Singapore তুমি দেখছো ফেলানো
ফেলানো থাকে কেউ নেয় না। না যাবো না কাছে, ওই বাড়ি হলো ভুতুরে বাড়ি বাবা, ভূত আছে নাকি তার নাই ঠিক।
এই গেট, এই যে গেট,
ও আল্লাহু আকবার, এই চলো।
ডোমেটরি না কি যেন ছিল, ওই যে দেখছো পাঞ্চিং ইয়া।
দৌড় দাও, দৌড়ের কোথাও জঙ্গল না, এলাকাটা ভালো না, আন্দার। ওই মুরগিটা ওই ভুতুরে মুরগি মনে হয়, ওই বাড়ির থেকে বার হয়েছে, ভূত নাকি তার নাই।
কি ডারে গেছে রে।
ওই সত্যি সত্যি ও ভূত টুত নিকর মধ্যে,
আরে সামনের দিক কাগজ, আর পাগল
সত্যি কও ওই বাড়িটা কিন্তু সত্যি কোথায় না।
না থাকলে তো কিস বেচবেন। গাড়ি আসতেছে,
কই আইতাছে না, মারো তাকাও। রেডি 1 2 3 গো।
গাড়ি।
ওকে গাড়ি যাক, চলো মারো। কতটুকু হাতে দেখি, হাত দেখ খোলো, ছোট্ট পাথর। ওকে ইয়া মিস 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 লাগাবি দেবি নাই, এইটাও মিস। দেখছো আমি তো পারি নাই, আমি তো তাও ভালোই দূরে নিছি, তুমি তো তাও পারো নাই। আসলে কথা আছে না, নাই কাজ তো খইবাজ, এমন একটা ব্যাপার হয়ে গেছে। আমরা যে এলাকায় আজকে গেছিলাম ওই এলাকাটা আমাদের একদমই পছন্দ হয় না, তো কিতা করতাম, এই জন্য আজাইরা কিছু করতে পারতাছিলাম না। তো ছোট ছোট ইট দিয়ে আমরা প্রতিযোগিতা শুরু করছিলাম যে কে কেমনে, ওই যে সোজা সামনে একটা খাম্বা আছে না, খাম্বা না কিতা কয় ওটার আমি জানি না, ছোট চিকন, ওটার মধ্যে কে লাগাইতে পারে। আমার জামাই অনেক কটাই লাগাইছিল, কিন্তু আমি মোড়েও লাগাইতে পারিনি। আমি অবশ্য তার সাথে বেড বানছি টাকা দিয়ে, কয়টা ডলার আমার কাছে ছিল সেই কটা আর কি নামে গেল, সমস্যা নাই, ওই যে কটা দিছি তারা ওই ডাবল আমি আবার পরে ফেরত নিয়ে লইছি। টাকার কথা কিন্তু হে কয় নাই, টাকার কথা আমি উড়াইছি, কারণ আমি জানতাম যে আমি হয়তো পারবো, খালি খেলে আমার টাকাটি চলে গেল মাতবাড়ি করতে যাইয়া। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা অনেক লম্বা করে লাইছি। যে যে ভিডিওটা এখন পর্যন্ত দেখলেন কিন্তু এখনো লাইক করেননি, এখন একটু লাইক করে দেন, মনে করে মনে করিয়ে দিলাম এই জন্য। আর একটু বেশি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।